শুভ সন্ধ্যা। মঞ্চে আমার দুই পাশে বসেছিলেন, বামে ছিলেন আমাদের যৌবনের সেই প্রিয় নায়ক উজ্জ্বল, আর ডানে বসা ছিলেন সেই সময় রাজপথ কাঁপানো সাহসী সৈনিক কবি মোহন রায়হান। দুই কিংবদন্তির মাঝখানে বসে আমি ঘামছিলাম। আসলে সূর্যের কাছে গেলে চন্দ্র তো একটু নিভে যায়, ঘেমে যায়। আজ যে কারণে আমাদের এখানে সমবেত হওয়া তা হচ্ছে সোহেল রশিদ, এ বি এম সোহেল রশিদের জন্মদিন। জন্মদিন এলেই আমার একটি কথা মনে পড়ে এবং খুব কষ্ট হয়, সেটা হলো এক একটি জন্মদিন চলে যায় এবং জীবন বৃক্ষ থেকে এক একটি পাতা খসে পড়ে, আমরা ক্রমশ মৃত্যুর দিকে এগিয়ে যাই। এই বিষয়টা আমাকে ব্যক্তিগতভাবে ভারাক্রান্ত করে, আর কাউকে করে কিনা জানি না। সোহেল রশিদ এক একটা পাতা ঝরার মতো বছর ঝরিয়ে যাচ্ছে, কিন্তু আমার বিশ্বাস বহুদিন ধরে এই গাছের পাতা ঝরতে থাকবে, কিন্তু শেষ হবে না। আমার প্রত্যাশা, আমার বিশ্বাস, সোহেল রশিদ রশিদ বছরের পর বছর, বহু বছর ধরে এরকম ভাবে বেঁচে থাকবে, তারুণ্য নির্ভর থাকবে। আমরা এখানে যারা আছি সকলে কিন্তু সোহেল রশিদের থেকে এক কদম পিছিয়ে। সেটা কেমন? সোহেল রশিদ শহীদ বুদ্ধিজীবীর সন্তান। আমরা এখানে কেউ কিন্তু শহীদ বুদ্ধিজীবীর সন্তান হওয়ার মতো সৌভাগ্য অর্জন করিনি। সোহেল রশিদের সেই সৌভাগ্য হয়েছে। সোহেল রশিদ অভিনেতা, সোহেল রশিদ কবি, সোহেল রশিদ কথা সাহিত্যিক, অনেক কিছু, কিন্তু সব কিছু ছাড়িয়ে সে একজন শহীদ বুদ্ধিজীবীর সন্তান। আমি রশিদকে অন্তরের অন্তঃস্থল থেকে উদ্ভাসিত ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।